দীর্ঘ ১৭ বছর পর রামগড় বিএনপির পর্যটনের লেক পরিষ্কার কার্যক্রম। খাগড়াছড়ি রামগড় উপজেলা প্রশাসনের সামনে অবস্থিত দীর্ঘ ১৭ বছরের অবহেলিত পর্যটন লেকটি পরিষ্কার করেছে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার ১৮ জুন সকালে পৌর বিএনপির সভাপতি জসিম উদ্দিন ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাফায়াত মোর্শেদ ভূঁইয়ার নেতৃত্বে দলটির নেতাকর্মীরা প্রতিকূল আবহাওয়া উপেক্ষা লেকটি পরিষ্কার অভিযান শুরু করেন। জানা যায়, ২০০১ থেকে ২০০৬ বিএনপি সরকারের আমলে খাগড়াছড়ি আসনের সাবেক সংসদ জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূইয়া উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান থাকাকালে দৃষ্টিনন্দন লেকটি তৈরি করে রামগড়ের সৌন্দর্য বর্ধন করেন। বিএনপি ক্ষমতা থেকে বিদায় নিলে দীর্ঘ ১৭ বছর আওয়ামী সরকার লেকটির কোনো উন্নয়ন করেনি। একে একে নষ্ট ও চুরি হয়েছে লেকের সৌন্দর্য বর্ধনে স্থাপিত লাইট, বাউন্ডারি, বোর্ড ও ফুল ফলের গাছ।
রামগড়ের একটা ঐতিহ্যবাহী লেক। এই লেককে ঘিরে এক সময় আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয় যখন এই পার্বত্য অঞ্চলের উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিলেন এবং সংসদ সদস্য ছিলেন, তিনি এই লেকটাকে সৌন্দর্য বর্ধনের জন্য এখানে ব্যাপক উন্নয়ন করেছিলেন, সংস্কার করেছিলেন এবং এই লেক দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসতো। যেহেতু এটা বিএনপির করা, ওয়াদুদ ভূঁইয়ার করা, সেজন্য ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুঃশাসন আমলে এই লেকের সব কিছুই ধ্বংস করে দেওয়া হয়। এখনও যদিও বিএনপি ক্ষমতা আসেনি, কিন্তু আমাদের দলের নেতাকর্মীরা আজকে এই লেকের সৌন্দর্য বর্ধনের জন্য আমাদের স্বেচ্ছাশ্রমে কাজ চলছে। আমরা যদি ভবিষ্যতে বিএনপি সরকার গঠন করে এই লেককে আবার আগের মতো আগের জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে। ধন্যবাদ।
আসলে আমরা আজকে রামগড় উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে আমাদের রামগড়ের পর্যটন লেকটি কচুরিপানা মুক্ত এবং আশপাশের ঝোপঝাড় মুক্ত করার কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা যারা রামগড়ে আছেন তারা সবাই জানেন এই রামগড়ের পর্যটন লেকটি ঝুলন্ত ব্রিজ সহ একটি দৃষ্টিনন্দন একটা প্রকল্প। আমাদের জননেতা জনাব ওয়াদুদ ভূঁইয়া যখন 2001 থেকে 2006 জাতীয় সংসদের সংসদ সদস্য ছিলেন এবং পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড ছিলেন, তখন ওনার নিজের হাতে গড়া এই প্রকল্পটি বিএনপির সময় নির্মিত হওয়ায় বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আসলে দীর্ঘ 16-17 বছর চরম অব্যবস্থাপনা এবং অযত্নে এই লেকটি প্রায় ধ্বংসের পথে চলে গিয়েছিল। তা এখন যেহেতু স্বৈরাচারের পতন হয়েছে বা বর্তমানে একটি স্বৈরাচারমুক্ত বাংলাদেশের, আর এই লেকটি যেহেতু আমাদের নেতার এবং বিএনপির একটা উদ্যোগ ছিল, সেজন্য আমরা আবার সবাই, যদিও আমরা এখনো কোনো রাষ্ট্র ক্ষমতায় নাই, কিছুতে নাই, আমরা স্বেচ্ছাসেবী হিসেবে উপজেলা প্রশাসনের সাথে আলোচনা করে আজকে থেকে আমরা এই লেকটি কচুরিপানা মুক্ত এবং আশপাশে ঝোপঝাড় মুক্ত করার প্রকল্প হাতে নিয়েছি। বৈরী আবহাওয়ার কারণে আমরা আজকে কিছুটা বাধাগ্রস্ত হচ্ছি। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা সম্পূর্ণ এই লেকটিকে সম্পূর্ণ কচুরিপানা এবং ঝোপঝাড় মুক্ত করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ।
আসলে আপনারা তো জানেন সবাই, রামগড়ে পর্যটনের জন্য এই লেকটি জননেতা ওয়াদুদ ভূঁইয়া উনি 2001 সালে এটার কার্যক্রম হাতে নিয়েছিল যাতে এই এলাকার সার্বিক উন্নয়নে পর্যটনের ক্ষেত্রে যাতে উন্নয়ন ঘটে। কিন্তু অতি দুর্ভাগ্যের বিষয়, গত ফ্যাসিস্ট সরকার এই লেকের উন্নয়ন তো করেই নাই, আরও বরঞ্চ এই লেকের অবনতি করেছে। লাইট এবং যেই যেই দর্শনার্থীদের দেখার জন্য বসার জন্য যে স্থানগুলো ছিল সেগুলো নষ্ট করেছে এবং ফেন্সিডিলের আড্ডা করে পরিণত করেছে। এখন আমরা দেখলাম এই লেকটি আপনার কচুরিপানা এবং বিভিন্ন ধরনের ময়লা আবর্জনায় ভরে গেছে। এই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে এই লেকের কচুরিপানা এবং জঙ্গল পরিষ্কারের কাজ হাতে নিয়েছি, যাতে এই লেকের সৌন্দর্য বর্ধিত থাকে এবং অটুট থাকে। আমরা যাতে এই লেকের আগামী দিনে আবার যেই রূপে ছিল জননেতা ওয়াদুদ ভূঁইয়ার সময়ে, সে সময়ের রূপে এই লেককে ফিরিয়ে আনতে চাই, যাতে রামগড়ে পর্যটনের ক্ষেত্রে বিপ্লব সাধিত হয়। ধন্যবাদ।